আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, কুয়াশা, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপের প্রভাবে দেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগ সহ বেশ কয়েকটি জেলার আকাশ মেঘলা হয়ে রয়েছে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আগামীকালকের মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে রোদের দেখা মিলবে। এদিকে দেশের শীতের তীব্রতা কিছুটা কমেছে, তবে এখনও রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের কোথাও কোথাও তীব্র শৈত্যপ্রবাহ বিরাজমান রয়েছে। উত্তর পশ্চিম কোণ থেকে ঘন্টায় 8 থেকে 10 কিলোমিটার বেগে প্রবাহিত হচ্ছে ঠান্ডা হাওয়া, যার কারণে আজ রাতের মধ্যেই দেশের বেশ কয়েকটি অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 7 ডিগ্রি সেলসিয়াসের নিচে। এছাড়াও আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়াতে 7.3 degree Celsius, Dinajpur 9.6 degree Celsius, Rajarhat 9.8 degree Celsius, Pabna 9.4 degree Celsius, Rajshahi 10 degree Celsius, Bogura 10 degree Celsius, Chuadanga 8.6 degree Celsius, Jessore 9.8 degree Celsius. এদিকে সিরাজগঞ্জ, রংপুর, সৈয়দপুর, ডিমলা, কুষ্টিয়া অঞ্চলগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা ছিল 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এছাড়া অন্যান্য অঞ্চলগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছে, 12 জানুয়ারি সোমবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং অন্যত্র হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ 11 জানুয়ারি রবিবার এবং আগামীকাল 12 জানুয়ারি সোমবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই নিম্নচাপটি ভারতের তামিলনাড়ু, এদিকে দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, বিশাখাপাটনাম পর্যন্ত বিস্তৃতি লাভ করেছে এবং এর প্রভাবে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং এই লঘুচাপের হালকা পরিসরে মেঘমালা এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের উপকূলবর্তী অঞ্চলগুলোতে বিরাজমান রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে দেখতে পাচ্ছি শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, জিয়ানগর, এদিকে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে কাউখালী, এদিকে এই অঞ্চলগুলোতেও কিন্তু বিস্তৃতি লাভ করেছে এবং এই মেঘ থেকে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামীকালকের মধ্যেই আমরা দেখতে পাবো এই মেঘ কিন্তু বাংলার আকাশ থেকে কেটে গিয়ে বাংলার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তাপমাত্রা পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি আগামীকালকের মধ্যেই রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা বিরাজমান থাকতে পারে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা বিরাজমান থাকতে পারে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতেও 12 থেকে 13 ডিগ্রি। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে দেখতে পাবো আগামীকাল সকালের মধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রিতে আসতে পারে এবং এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। এদিকে দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান এই অঞ্চলগুলোতেও 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। উত্তরবঙ্গ, পুরুলিয়া, মালদা, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, তুরা, আসাম এই অঞ্চলগুলোতেও 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সর্বনিম্ন চলে আসার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো মাঘ মাসের শুরুতে আবারও কিন্তু দেশে আরও একটি শৈত্যপ্রবাহ আসতে পারে। সেটি কিন্তু আমরা দেখতে পাবো প্রায় 18 তারিখের মধ্যেই বাংলার তাপমাত্রা আবারও কমে যেতে পারে এবং তীব্র শৈত্যপ্রবাহ আসতে চলেছে। এর প্রভাবে কিন্তু আমরা দেখতে পাবো তাপমাত্রা কিন্তু অত্যন্ত কমে যাওয়ার কারণে কোথাও কোথাও 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসেও নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দিনের আকাশটা পরিষ্কার থাকায় দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 25 ডিগ্রি সেলসিয়াসে, বরিশাল বিভাগে সর্বোচ্চ 24 ডিগ্রি, খুলনা বিভাগের সর্বোচ্চ 23 ডিগ্রি, এদিকে রাজশাহী বিভাগের সর্বোচ্চ 23 ডিগ্রি, রংপুর বিভাগের সর্বোচ্চ 24 ডিগ্রি, এদিকে ময়মনসিংহ বিভাগও দেখতে পাচ্ছি সর্বোচ্চ 25 ডিগ্রি এবং সিলেট বিভাগে সর্বোচ্চ 26 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। রাজধানী ঢাকার দিকে 26 ডিগ্রি, এদিকে চট্টগ্রাম বিভাগেও 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্য মোটামুটি 24 থেকে 25 ডিগ্রি, আসামের দিকেও 24 থেকে 25 ডিগ্রি, উত্তরবঙ্গেও 21 থেকে 22 ডিগ্রি, এদিকে পশ্চিমবঙ্গ কলকাতার দিকে মোটামুটি 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সর্বোচ্চ উঠতে পারে দুপুরের দিকে। প্রিয় দর্শক, চলে আসলাম ইউরোপিয়ান ভূ-উপগ্রহ স্যাটেলাইট চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগ, এদিকে বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের উপরেও আংশিক পরিসরে এই মেঘমালাটা বিরাজমান রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, ভারতের এদিকে আগরতলা, উদয়পুর, আরামপুর, আমবাসা, এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, এদিকে নাসিমনগর, হবিগঞ্জ, এদিকে কামালগঞ্জ অঞ্চলগুলোতে মেঘমালা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে, কোথাও কিন্তু আকাশে কোথাও কিন্তু কোনো প্রকার মেঘমালা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরের কোনো সতর্ক সংকেত দেওয়া হয়নি, সাগর একেবারে শান্ত রয়েছে এবং কোথাও কিন্তু কোনো প্রকার পূর্বাভাস নেই, সমুদ্র একেবারে স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং সমুদ্রের গভীরে যে লঘুচাপটি ছিল সেটি কিন্তু আস্তে আস্তে গতিপথ হ্রাস করে এদিকে বঙ্গোপসাগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের তামিলনাড়ু, শ্রীলঙ্কার উপকূলেই কিন্তু নিঃশেষ হয়ে যেতে শুরু করেছে। এদিকে বাংলার আকাশটা পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু কোনো প্রকার সতর্ক সংকেত এই মুহূর্তে অব্যাহত নেই। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।